হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মেগাস্টার শাকিব খানের Taandob কে নিয়ে। Taandob থেকে একটা বড় আপডেট চলে এসেছে, সেই আপডেটটা তোমাদের মাঝে শেয়ার করব। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মেগাস্টার শাকিব খানের Taandob এ যুক্ত হলো তিনটে বড় নাম, তিনজন অভিনেতা বলতে পারো Taandob সিনেমাতে যুক্ত হলো, যারা প্রচণ্ড ভালো অভিনেতা। তো সেই তিনজন কে কে, তাই তো একটা একটা করে নাম বলছি। প্রথম জন হলো FS Naim. FS নাইমকে তোমরা প্রায় সকলেই চেনো, বাংলাদেশের ওটিটি কন্টেন্টে খুব জনপ্রিয়। কালপুরুষ সিরিজ চরকিতে করেছে, তোমার হইচইতে মিশন হান্টডাউন, এরকম বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু কাজ করেছে FS Naim. তো FS নাইমকে কিন্তু একটা বিশেষ চরিত্রে আমরা দেখতে পারবো Taandob সিনেমাতে, এটাই কিন্তু আপডেট আসছে যে। এবং FS Naim কিন্তু প্রচণ্ড ভালো একজন অভিনেতা, ঠিক আছে। FS Naim কিন্তু তোমরা যদি ওর ওটিটি কন্টেন্টের কাজগুলো দেখো তোমাদের কিন্তু ভালো লাগবে। তো FS Naim Taandob এ যুক্ত হলো। এবার যার নাম বলবো সেটা তোমরা শুনলে একটু শকড হয়ে যাবে, আবার একটা আনন্দ পাবে। সেই মানুষটা হলো আফজাল হোসেন। আফজাল হোসেনকে আমি সেরকমভাবে আগে চিনতাম না, তবে পেট কাটা চরকিতে যে সিরিজটা এসেছিলো সেইটার মাধ্যমে চিনেছিলাম। মিষ্টি কিছু বলে একটা এপিসোডে ছিল, তারপর 200-এরও একটা এপিসোডে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম আফজাল হোসেনকে। তো আফজাল হোসেনকে কিন্তু আমরা পেতে চলেছি Taandob সিনেমায়। এবং আফজাল হোসেন যে কত বড় একজন অভিনেতা সেটা তোমরা চরকির ওই কাজগুলো দেখলেই বুঝতে পারবে। বীভৎস ভালো লেভেলের কিন্তু একজন অভিনেতা আফজাল হোসেনও কিন্তু যুক্ত হলো Taandob সিনেমাতে। এরপর যার নামটা বলবো সেটা হলো সুমন আনোয়ার। সুমন আনোয়ারের তো তোমরা প্রত্যেকেই চেনো নাম, মানে কাজ দেখেওছো। তুফান সিনেমাতেই তো সুমন আনোয়ার ছিল, তালাতে চরিত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সুমন আনোয়ারকে। এবং সুমন আনোয়ারের সেই তুফান খুব ভয়, এই তুফান আইসে রে তুফান, দরজা জানলা আটকা, ওই যে তুফান কি করস কি সাবাস, ওই লোকনাথ দের সাথে সুমন আনোয়ার ফাটিয়ে কিন্তু পারফর্ম করেছিল। তো সুমন আনোয়ারকেও কিন্তু আমরা পেতে চলেছি Taandob সিনেমাতে। মোট কথা তিনটে বড় নাম কিন্তু Taandob এ যুক্ত হয়ে গেল, আফজাল হোসেন, FS Naim ও সুমন আনোয়ার। তো তোমাদের এই আপডেটটা পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে সাবস্ক্রাইব করে দেবো। Bye bye.